নমস্কার বন্ধুরা, মানসীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, ঝিঙে আর মুসুর ডালের বড়া দিয়ে সুস্বাদু এবং সহজপাচ্য একটি রেসিপি। তার জন্য আমি নিয়ে নিয়েছি দুটো লম্বা লম্বা ঝিঙে আর এক কাপ মুসুর ডাল। এবার ঝিঙেটা দেখুন এইভাবে লম্বা নিলে কাটতে সুবিধা হয়। আর মুসুর ডালটা আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনারাও কিন্তু আপনাদের পরিমাণ বুঝে নিয়ে নেবেন। এখন এই মুসুর ডালটাকে ভিজতে দেবো আর ঝিঙেটাকে ওপরের যে খোসাটা সেটাকে চেঁচে ভালো করে কেটে নেব। দেখুন মুসুর ডালটাকে আমি এখন ভিজতে দিলাম, এটা দু ঘন্টা ভেজালেই ভিজে যাবে। এটাকে এখন সাইডে রেখে দিলাম, এটা অনেকটাই ফুলে যাবে যখন ভিজে যাবে। আর দেখুন ঝিঙেটাকে চেঁচে নিয়েছি, মানে ওপরের লেয়ারটা খোসাটা তুলে নিয়েছি যতটা সম্ভব। আর দুটো আলুকেও আমি ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর এইভাবে দেখুন তেরচা করে কেটে নিয়েছি। এইভাবে কাটতেও পারেন কিংবা আপনারা আপনাদের পছন্দ মতো কাটতে পারেন। আর আলুগুলোকে এইভাবে আমরা আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আলুগুলোকে কিন্তু আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আলুগুলো সেদ্ধ করে রান্না করলে এই রান্নাটার টেস্ট বেশি ভালো হবে। তবে আপনারা চাইলে ছোট ছোট আলু কেটে ভেজে নিতেও পারেন। হাফ ইঞ্চি আদা, দুটো তিনটে কাঁচা লঙ্কা, একটা টমেটো, জিরের গুঁড়ো এক চামচ, ছোটো চামচের ধনের গুঁড়ো এক চামচ, সব কিছু একসঙ্গে পেস্ট করে একটা বাটিতে ঢেলে রাখলাম। এবার ওই মিক্সির বাটিতেই আমি ভালো করে মুসুর ডালটাকে ধুয়ে নিয়েছি। দেখুন এখন জল ছাড়া যতটুকু জল ছিল সেইটুকু জল দিয়েই আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। যদি এতে জলের ভাগ বেশি পড়ে যায় তাহলে কিন্তু বড়াগুলো করতে ভীষণই অসুবিধা হবে, পাতলা হয়ে যাবে ব্যাটারটা। আর এখন আমি লঙ্কার গুঁড়ো একটু দিলাম, কালো জিরে আর লবণ দিয়ে ভালো করে হাতের সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। এটা আমি অফ ক্যামেরায় করে নিচ্ছি, কারণ এক হাতে ক্যামেরা ধরে আমার এটা ফেটানো অসুবিধা হচ্ছে। যত ভালোভাবে এই ডাল বাটাটাকে ফেটাবেন তত ভালো নরম তৈরি হবে মুসুর ডালের বড়াগুলো। আর এখন দেখুন আমি তেল গরম হতে দিয়েছি কড়াই বসিয়ে। সর্ষের তেলে রান্নাটা করলে স্বাদ বেশি ভালো হয়, তাই সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর একটা একটা করে বড়াগুলো আমি এইভাবে ছেড়ে দিচ্ছি। আর দেখুন এইভাবে যতগুলো ধরবে আমি সব বড়াগুলোই আমি দিয়ে দেবো একটা একটা করে। আর এরকম গরমের দিনে যদি ঝিঙে আলুর সাথে এরকম বড়ার রেসিপি থাকে তাহলে কিন্তু ভালো মন্দ হয় না। আর এখানে দেখালাম আমি বাটিতে এক চামচ রেখে দিয়েছি ডাল বাটা। এটা আমি পরে আপনাদের জানাবো আমি এই ডাল বাটাটা দিয়ে কি করব।
এই রান্নাই ব্যবহার হবে, কিন্তু কিভাবে হবে সেটার জন্য আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর বড়াগুলোকে এখন উল্টে পাল্টে আমি ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে কাঁচা না থাকে। দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। আর এখন বড়াগুলোকে আমি তুলে রাখবো। এইভাবে ভেজে বড়াগুলোকে তুলে নিচ্ছি। আর আপনারা কে আমার মতো করে মুসুর ডালের বড়া দিয়ে ঝিঙের তরকারি খেতে ভালোবাসেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। এইভাবে আমি সম্পূর্ণ বড়াগুলোকে তুলে নিচ্ছি। আর যে তেলটা থাকবে সেই তেলেই আমি রান্নাটি করে নেব। এবার সব বড়াগুলো তুলে নেওয়ার পরে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর সামান্য একটু জিরে ফোড়নও দিলাম। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে যে ঝিঙেটাকে কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। তবে আমি একটু হিং দিতে ভুলে গিয়েছিলাম, তাই হিংটা এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার সব ঝিঙেগুলোকে দিয়ে এখন ভাজতে থাকবো। ঝিঙেটা ভাজা হতে হতেই অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আর এবার যে ডাল বাটাটা রেখেছিলাম সেটার সাথে আমি যে মশলাটা পেস্ট করেছিলাম সেটাকে দিয়ে দিলাম। এইভাবে কেউ রান্না না করে থাকলে আমার মতো করে একবার রান্না করে দেখুন। ডাল বাটাটা কিন্তু মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, এটার একটা কারণ আছে, সেটা আমি পরে বলছি। এখন দেখুন ঝিঙেগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর এই ডাল বাটার সাথে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি একেবারে। আর যদি পরে মনে হয় টেস্ট করার পরে যে লবণটা কম, তবেই আমি তখন দেবো, না হলে আর দেওয়ার দরকার নেই। আর পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। আর মাঝে মধ্যে একবার করে ঝিঙেগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। আর সেদ্ধ করে রাখা আলুগুলোকেও এখন আমি ঝিঙের সাথে ভেজে নিচ্ছি। ঝিঙের কালার চেঞ্জ হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে ঝিঙেটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর এখন দেখুন আলুর সাথে ঝিঙেটাকে কয়েকবার নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এইভাবে ভাজার পরে আমি যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটাকে এই তেলের মধ্যে দিয়ে দেব। তাহলে মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যাবে। কাঁচা গন্ধ যাতে না ওঠে তাই ভালোভাবে এই মশলাটা ঝিঙে আলুর সঙ্গে কষিয়ে নেব। কষাতে কষাতে দেখুন দেখলেই বোঝা যাচ্ছে যে তেল ছেড়ে এসেছে, মানে ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলার বাটি ধোয়া জলও একটু দিয়ে দিলাম, আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আর দেখুন কালারটা কত সুন্দর এসেছে, দেখলেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে কি সুন্দর একটা কালার এসেছে। আর এখন আমি স্বাদ অনুযায়ী একটু চিনির ব্যবহার করব। এরকম রান্নাতে একটু চিনি না দিলে ভালো লাগে না, তো তার আগে আমি পরিমাণ মতো জলটাকেও দিয়ে দিলাম। জলটা আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করবেন সেইভাবেই জলটা দেবেন। আর এখন আমি আপনাদের বলে দিই, এই ডাল বাটাটা মশলার সাথে দেওয়ার কারণে ঝোল ঝোলটা কিন্তু বেশ ঘন হবে। তাতে কি হবে, ডালের বড়াগুলো যখন আমি এখানে দেব ঝোলের মধ্যে, তখন সম্পূর্ণ ডালের বড়াটা ঝোলটাকে টেনে নেবে। চিনিটাকেও আমি দিয়ে দিলাম। আর এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই ঝোলটা যদি নামাবার পরে, বড়াটা দেওয়ার পরে যদি নাবিয়ে রাখি, কিছুক্ষণ বাদেই দেখবেন, আমরা এই সমস্যাটা সবাই নিশ্চয়ই ফেস করি যে সম্পূর্ণ ঝোলটা টেনে নেয়। যদি ঝোলটাতে এরকম ঘন করে করা হয়, একটু ডাল বাটা রাখা হয়, তাহলে সম্পূর্ণ ঝোলটা কিন্তু বড়াতে টেনে নেয় না। খাওয়ার সময় অল্প করে ঝোল কিন্তু থাকে, তাই আমি এই গ্রেভিটাকে বা ঝোলটাকে ঘন করেছি যাতে বড়াতে সম্পূর্ণ ঝোলটাকে টেনে না নেয়। আর আমি একটু দেখুন ঘিও দিয়ে দিয়েছি। আর এতে কিন্তু কোনো রকম গরম মশলার ব্যবহার করিনি, কারণ মুসুর ডালের বড়া আর ঝিঙের একটা যে গন্ধ আছে সেটাই খেতে এই রান্নায় ভালো লাগে। শুধু একটু ঘিয়ের ব্যবহার করলেই এর রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আমার মতো করে রান্না করলে এইভাবে বড়াগুলো আস্ত থাকবে, একটাও ভাঙবে না।